আজ জাতীয় শিক্ষক দিবস। প্রতি বছরের মতো এবছরেও শিক্ষক দিবসে একগুচ্ছ সামাজিক উদ্যোগ গ্রহণ করে বরানগর পৌরসভার পৌর পরিষদ সদস্য রামকৃষ্ণ পাল। নয় নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় ও তৃণমূল কংগ্রেস কর্মী সৌরভ জানার ব্যবস্থাপনায় ডেঙ্গু সচেতনতার প্রচার ও চারা গাছ বিতরণ করা হয়। এই দিন উপস্থিত ছিলেন বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, ছিলেন পৌরপিতা সুধাংশু আয়ুন, প্রাক্তন পৌরমাতা সরমা পাল, পৌরপিতা আরিফ হোসেন, পৌরপিতা জয়ন্ত রায় সহ অন্যান্যরা। এদিন পথ চলতি সাধারণ মানুষের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়।
আমি ভীষণই খুশি দেখে এবং জেনে যে এই ওয়ার্ডে একটাও ডেঙ্গু এখনও পর্যন্ত ঠাকুরের আশীর্বাদে এখনও পর্যন্ত কোনো পেশেন্ট এফেক্ট হয়নি। আশা করি আগামী দিনেও এরমই থাকবে। আমি অবশ্যই সবাইকে সচেতন হওয়ার জন্যে আহ্বান জানাবো, কারণ আমরা জানি যে কি কি কারণের জন্য ডেঙ্গু হতে পারে। তো সেই সেই জিনিসগুলো অবশ্যই জনপ্রতিনিধিরা যারা রয়েছেন তাদের দায়িত্ব, আমাদের সকলের দায়িত্ব এটা অ্যাওয়ারনেস ছড়ানো, যাতে কোনো ওয়ার্ডেই যেন ডেঙ্গু আক্রান্ত কেউ না হয়। এবং রামকৃষ্ণ দাকে ধন্যবাদ জানাবো এবং সকল কর্মীদের ধন্যবাদ জানাবো, আমার ডেঙ্গুর মেয়েরা যারা করে সবাইকে ধন্যবাদ জানাবো এই পদক্ষেপ নেওয়ার জন্য। একজন ভালো মানুষ হতে গেলে আমার মনে হয় যে কী ধরনের শিক্ষা দরকার এটা জানলে তো আজ সবাই আমরা ভালো মানুষ হয়ে যেতাম। কিন্তু হ্যাঁ, সবাই ভালো মানুষ না হলেও ভালো মানুষ হওয়ার চেষ্টাটা আমরা সকলেই করতে পারি। আমি যে বললাম আজকে শিক্ষক দিবস, আজকে একজন শিক্ষকের অবদান শুধু কিন্তু আমাদের জীবনে যে পরীক্ষায়, ক্লাসের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য সেটা কিন্তু না, এই যে জীবন যুদ্ধ আমাদের, সেটাতে উত্তীর্ণ হওয়াটাই, পথ দেখানোটাই হচ্ছে একজন শিক্ষকের কাজ এবং তার অবদান আমাদের জীবনে সত্যি কোনো সীমা নেই। তো আমি বলবো যে বাবা মার আশীর্বাদ এবং শিক্ষকদের শিক্ষায় আমরা আগামী দিনে সকলে ভালো মানুষ হওয়ার চেষ্টা করব।
বিষয়টা হচ্ছে জাতীয় শিক্ষক দিবসে আমরা এমন শিক্ষায় শিক্ষিত না আমরা লোককে জ্ঞান দেবো, তবে এটা বুঝি শিক্ষার মর্যাদা সবাইকে দিতে হবে। আমাদের শিক্ষার শিক্ষিত করেছেন ছোটোবেলায় আমার বাবা মা, সবারই বাবা মা, এরা হচ্ছে প্রধান শিক্ষক। তারপরে পাঠ্যপুস্তক এবং হাতে লেখা যারা শিখিয়েছেন তারা শিক্ষক। তারপরে আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ডিগ্রি কোর্সে গেলাম, তারা হচ্ছে শিক্ষক।
শিক্ষক শুধু পড়ালেখা করায় তারাই শিক্ষক না, যে নাচের টিচার সে শিক্ষক, যে ব্রিজ তৈরি করে যিনি ইঞ্জিনিয়ার সে শিক্ষক, তার সবাই যারা মানে কাজ করছে তারা কিন্তু তার শিক্ষায় শিক্ষিত। সমস্ত ব্যক্তিত্বকে আমাদের সম্মান দিতে হবে। সমাজ যেভাবে আস্তে আস্তে কিছু লোকের দ্বারা অবক্ষয় হচ্ছে, অস্বীকার করার জায়গা নাই, শিক্ষিত সমাজ কম হয়ে গেছে। আবার শিক্ষিত সমাজ একেবারে কম হলে দেশও থাকতো না। আজকে শিক্ষিত সমাজকে যত বেশি আরও বেশি করে মানুষকে উদ্বুদ্ধ করবে, সমাজে কিন্তু ক্রাইম বন্ধ হয়ে যাবে। এই শিক্ষা শিক্ষিত সমাজ যদি আমাদের দেশে মোটামুটিভাবে গড়ে ওঠে, তাহলে আমাদের এই যে খুনোখুনি হানাহানি, কিছু বোঝার আগেই নিজে বুঝে নিল, একটা লোক খুন হয়ে গেল, এগুলো কিন্তু বন্ধ হবে। এর জন্যই কিন্তু শিক্ষক দিবসটা আমরা পালন করি। আমরা যারা সবাই শিক্ষিত হয়ে অন্তত বুঝতে পারি যে খারাপ খারাপ, ভালো ভালো, এইটা আমাদের উপলব্ধির মধ্যে আনতে হবে, তাহলেই হবে।
এই ওয়ার্ডের সিআইসি সদস্য রামকৃষ্ণ পালও বলেছেন, এই শিক্ষক দিবস হিসেবে আমরা রাধাকৃষ্ণের জন্মদিনটা সারা দেশব্যাপী, সারা বিশ্বব্যাপী পালন করে থাকি। কারণ শিক্ষকদের সমাজের একটা আলাদা স্থান, তারা শিক্ষা প্রদান করে, আমরা গ্রহণ করি। সুতরাং বর্তমান পরিস্থিতিতে শিক্ষকদের আরও উন্নত মানের শিক্ষায় শিক্ষিত করতে হবে ছোট ছোট শিশুদের স্কুলে এইটুখানি, যাতে তারা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ হিসাবে মানুষের মধ্যে প্রতিফলিত হয়ে প্রভাব সৃষ্টি করতে পারে, মানুষকে বোঝাতে পারে যে কোনটা ভালো কোনটা খারাপ।